গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেক দিনের পর একটা ভিডিও নিয়ে আবার এসেছি। তো একটু সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য ভিডিও করতে পারছিলাম না। তো চলো, আজকে হলো সোমবার, আর আজকে কত তারিখ? 8 তারিখ। কালকে রবিবার, 7 তারিখ আছে, আজকে 8 তারিখ। তো এখন বাজে 8:35, আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো চলো, ছেলে রেডি হয়ে চলে গেছে নিচে, ওই যে। আর ও থাকলে না ফোনটা হাতেই পাই না, যদিও বা চার্জে বসিয়েছিলাম, দেইনি আজকে। তো ওই যে ওরা যাচ্ছে স্কুলে, আর আজকে আবারও আমি যাব হসপিটালে। ও তো যাবো ওই 9:30টার দিকে বেরোবো এখান থেকে, 10টার সময় পৌঁছাতে বলেছে ওখানে। তো দিদি আসবে, দিদি যাবে। অ্যাকচুয়ালি ওখানে ছেলে অ্যালাউ করছে না, তাও শনিবার দিন তোমাদের দাদাভাই গেছিলো, তাই বললাম আমার বাড়িতে তো মেয়ে নেই, কী করবো। আর যেহেতু স্যালাইনটা আমাকে ভেতরে দেয়, আর ভেতরে সব মারা থাকে, বাচ্চারা থাকে, তো বলছে ওই জন্যে সবার সমস্যা না হতে পারে, বাট কিছু কিছু মানুষের সমস্যা তো হতেই পারে। তাই বললাম ঠিক আছে। তো দিদিকে বললাম, দিদি বললো ঠিক আছে যাবো। আর তার সাথে সাথে আজকে স্ক্যান রিপোর্টও করবো। আজকে সারাটা দিন হসপিটালে বেরিয়ে যাবে বুঝতে পারছি। তো এখন 8:30 বাজে, 8:40 হয়ে গেছে। তো যতটা পারবো ঘরের কাজ বাজ গুছিয়ে দিয়ে যাবো, আর নাস্তা করে যেতে বলেছে। তো দেখো এখানটা এই যে সকালবেলা খেয়ে নিয়েছি, এই যে এক প্যাকেট পুরো বিস্কুট, আর 3টে আছে মাত্র। আর একটু চাটা ঠান্ডা হয়ে গেছে। আমার ছেলের সাথে গল্প করতে করতে চা ঠান্ডা করে ফেলেছি। তো ভাবছি আলু টমেটো ভাতে আর ডাল করে রেখে দিয়ে যাব, সিদ্ধ মতন করে যাই হোক করে। তখন দেখা যাক কত দূর কি করতে পারি। আবার রুটি করে আমাকে খেতে হবে, এই 1 ঘন্টা 9:30টার মধ্যে সব কিছু করতে হবে। অ্যান্ড কতটা পারবো কতটা পারবো না জানি না। তো যাই হোক, তোমরা সবাই জানেন যে 7 তারিখে চন্দ্রগ্রহণ ছিল। তো আমি সেই দুপুর থেকেই বাইরে বেরাইনি, ওই যে কী বলে ছুঁচ লেগেছিলো না কি লেগেছিলো, একটা থেকে আমি আর বাইরে বেরোইনি দুপুর 1টা থেকে। তো আজকের দুপুর 1টা কততে ছাড়বে, তো ওই জন্যে করার কিছু নেই, কালকে মেনেছি, বাট আজকে আর মানতে পারছি না, আজকে বেরোতেই হবে। আর ওই যে 10টার দিকে যে চন্দ্রগ্রহণ লেগেছিলো, আমি কিন্তু ঘুমাইনি, আমি হেঁটেছি ঘরে সারা, মানে যতক্ষণ ছিল আর কি, তারপরে গিয়ে শুয়েছি। আর কালকে রাত্রে মোটেই ঘুম হয়নি, মানে একটা চঞ্চল মতন কেমন যেন একটা গা ভার ভার কেমন একটা হচ্ছিলো, মানে খিচখিচানি ভাব লাগছিল। তো যাই হোক, চলো এখন কাজ বাজগুলো করি, হসপিটালে যাব, সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, তোমাদের সাথে যেটুকুনি পারবো সেটুকুনি শেয়ার করবো, বাকি কিন্তু পারবো না। তো চলো, স্লাইনটা দিয়েছিল এই যে হাতে, এই দেখো এখনও দাগ আছে। আর যে টেপটা জড়িয়েছিল না, এমন পরিমাণে মানে এত পরিমাণে আটা যে ওটা তুলতে গিয়ে আমার হাতের পুরো চামড়া উঠে গেছে, এই দেখো হাতের চামড়া উঠে গেছে। তো ওটা তো ভাবলে হবে না, আমাকে নিতে হবে। তো আবারও বাম হাতে দেবে কি ডান হাতে দেবে আমি জানি না, বাট বলবো যে ডান হাতে দাও, কারণ বাম হাতের শিরা কিন্তু আমার এখনও খুবই ব্যথা। আর সুইটা ঠিক মানে স্লাইনের সুইয়ের থেকেও একটু বড়, অনেকটাই এতটা বড়, আর পুরো সুইটাই ঢুকিয়ে দেয়, যার জন্য খুব কষ্ট হয়। তো ফার্স্ট যেদিন নিতে গেছিলাম সেদিনকার আমাকে বলেই দিয়েছে যে চোখ মুখ অন্ধকার হয়ে আসলে, মাথা ঘুরলে, বমি পেলে, আর যেখানটায় সুইটা দিয়েছে বা যেখান থেকে ওষুধটা যাচ্ছে সেখানটায় যদি খুব ইচিং হয়, মানে চুলকানি হয় বা মিশমিশ করে বলতে। বাট ফার্স্টে কিছু আমার হয়নি, ঠাকুরের কৃপায়, বাবা ভোলেনাথের আশীর্বাদে। তো এখন পাশে আরও দুজন ছিল, ওনাদেরকেও নাকি দিয়েছিল, তো ওনারা বলছে ফার্স্ট ডোসে কিছু হয়নি, বাট সেকেন্ড ডোসে নাকি ওনাদের সমস্যা হয়েছিল। তো এখন জানি না সেকেন্ড ডোসে আমার কি হবে, কতটা কি হতে চলেছে বা কি জানি না। তো যাই হোক, শেয়ার করবো তোমাদের সাথে ঘুরে এসে। বাট হ্যাঁ, ফার্স্ট ডোসে আমার ওখানে কিছু হোক না হোক, বাট ঘরে কিন্তু সমস্যা হয়েছিল। কালকেরে মানে অতিরিক্ত মাথা ঘুরছিল, বমিও হয়েছে, আমি দাঁড়াতে পারছিলাম না, প্রায় 3-4 ঘন্টা মতন আমি দাঁড়াতে পারছিলাম না, মাথা ঘুরছে, চোখ মুখ অন্ধকার হয়ে আসছে। শুয়েছিলাম সকালবেলা, শুয়েছিলাম, কোনো রকম কোনো কাজ বাজ কিছুই করতে পারিনি। আর তোমাদের দাদাভাই কালকে অনেক কাজ করেছে, অনেক কাজ। এই যে ওইদিকে দেখলেই বুঝতে পারবে যে একটা চেঞ্জেস আছে, যারা আমার রেগুলার ভিডিও দেখো বা ব্লগ ভিডিওগুলো দেখো, ওখানে একটা চেঞ্জেস আছে। ওই যে ওখানটায় ওই যে টেবিলটা যে হাতখানেক মতন বাড়িয়েছে, ওই যে সাদা মতন হয়ে আছে, ওখানে একটা তক্তা ছিল, ওটা সরিয়ে দিয়েছে। ওই তক্তাটা কেটেই কিন্তু ওইটা বানিয়েছে, জাস্ট দুটো অ্যাঙ্গেল কিনে এনে। আর ওই বাসন রাখার ঝুড়িটা এপাশে রাখা ছিল, ও পাশে করে দিয়েছে, তো একটু পাল্টেছে। প্লাস ঘরের অনেক কাজ করেছে, রান্না বান্না সমস্ত কিছু। যাই হোক, চলো এখন ভিডিওটা এইখানেই যদি এত বড় করে ফেলি তাহলে কি করে কি হবে। তো এখন চাটা খুব ঠান্ডা হয়ে গেছে, গরম করবো।
আর করবো না, চলো খেয়ে নিয়ে একটু ঘরে কাজ বাজ করি। খেয়ে নিয়ে আবার 10 মিনিট রেস্ট না নিলে না, সঙ্গে সঙ্গে কাজ স্টার্ট করে দিলে সঙ্গে সঙ্গে মাথা ঘুরে যায়। তো ভাবছি দুটো পরোটা বানাবো, বানিয়ে আচার দিয়ে খেয়ে নেবো, বেশি টাইম নেই, কারণ আমাকে যাই হোক কিছু হেভি জিনিস খেয়ে যেতে হবে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা ধোসা এনে দেবে একটা, তো বলছে আবার আসবো আবার যাবো, তুমি রুটি করে খেয়ে নাও। তো গোলা রুটি করে খাবো ভাবছিলাম, বাট গোলা রুটি প্রচুর অ্যাসিড হয়, আর আটা জাতীয় জিনিসে আমার কিন্তু অ্যাসিড হয়ে যায় প্রচুর। তো ভাবলাম একটুখানি দুটো পরোটা যেমন তেমন করে দুটো পরোটা বানিয়ে আচার দিয়ে খেয়ে নিয়ে আর চলে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কী হতে চলেছে আমার সাথে আজকের। ছেলে চলে গেল তো স্কুলে, এখন আজকে আমার সারাটা দিন হসপিটালেই কেটে যাবে, যেহেতু আরও অনেক কাজ আছে, অনেক টেস্ট আছে। চলো। ভেবে তো ছিলাম কিছু কাজ বাজ করে যাবো, কিন্তু টাইম এত তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গেছে যে কিছুই করতে পারিনি। দুটো রুটি করে খেয়ে নিয়েছি, কারণ ওটা খুবই ইম্পর্ট্যান্ট আমার খাওয়া, না তো মানে সকালে টিফিন না করে গেলে ওটা আবার দেবে না। তো খেয়ে নিয়েছি, এত মাথা ঘুরছে কি বলবো। ব্যাগে সব কিছু গুছিয়ে নিয়েছি, রিপোর্ট বাগেরা যা সব। তোমার দাদাভাই গেছে ওষুধ আনতে, উনি ওষুধটা নিয়ে দিদিকে নিয়ে চলে আসবে। দিদি কাজ করে বেরিয়ে দাঁড়িয়ে আছে। এই একটা বিস্কিট ব্যাগে নিয়ে নিই, যদি ইনকেস খিদে টিদে পায় খাবো। আর তোমাদের দাদাভাই আমাকে একটা জল বোতল দিয়ে দিয়েছে সকালবেলা কালকের, এই যে এটা, কিন্তু জল পড়ছে, আর ব্যাগে রিপোর্ট আছে, সব ভিজে যাবে। তো দেখি আসুক, জিজ্ঞাসা করি। দাঁড়াতে পারছি না, এত গা মাথা ঘুরছে, দাঁড়াতে পারছি না। আর এটাই আমার সমস্যা, মানে দম নিতে পারছি না, দাঁড়াতে পারছি না, চোখ মুখ অন্ধকার হয়ে আসছে। তো চলো, উফ, দিদি আসলেই বেরিয়ে যাবো, 10টা প্রায় বাজতে যায়। দম যেন আমার খুলে যাচ্ছে, এত পরিমাণে কষ্ট হচ্ছে দম নিতে।
এমন অনেক জিনিস আছে চাইলেও দেখানো যায় না, বাট আমি এখানে দেখো বেডের উপরে শুয়েছিলাম আর আমার স্যালাইনটা চলছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি, তো এটাই শেয়ার করতে পারলাম। তো ওখানটায় আমার ফার্স্ট যে এটা লেগেছিলো ওটা প্রায় তোমার ওই 1.5 থেকে 2 ঘন্টা মতন টাইম লেগেছিলো। আর আজকে যেটা দিয়েছে ওটা আমি টাইমার লাগিয়েছিলাম, বাট 1 ঘন্টাও আমার লাগেনি আজকে, কেন জানি না। তো এখানটা দেখো আমার গরম লাগছে বলে হালকা করে একটু পাখা চালিয়ে দিয়েছি, আর আমার দিদি পুরো মুড়ি দিয়ে বসে আছে। ওর এত যে ঠান্ডা, মানে কি বলবো, এত পরিমাণে ঠান্ডা বলার মতন না, গায়ের রক্ত পুরো জল হয়ে গেছে, ওর গায়ে রক্ত নেই। তো যাই হোক, আমাদের এখানটায় হয়ে যাওয়ার পরে আরও কিছু করার ছিল, বাট সেগুলো আজ করালো না বলে আমরা কিন্তু 12:30টার মধ্যে বেরিয়ে গেছিলাম।
আর বাইরে বেরিয়ে আমি দেখো এখানটায় অটো বুক করে নিয়েছি। আর এমনভাবে সুইটা খুলেছে যে আমার পুরো মানে শিরা থেকে রক্ত বেরিয়ে গেছে, এপার ওপার হয়ে গেছে তুলোর রক্ত বেরিয়ে। তো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, মিষ্টি মিষ্টি ওয়েদার, রোদ ঝলমলে। আর রোদ এত পরিমাণে রোদ ছিল, মানে গরম তো গরম, বেকট গরম পড়েছিল। তো তোমাদের দাদাভাই আর আসেনি, যেহেতু বাকি যে রিপোর্টগুলো করানোর ছিল সেগুলো আর আজকে করাবে না বলে তোমাদের দাদাভাই আর আজকে আসেনি। আর আমাদের এখান থেকে খুব বেশি দূর নয়, খুব কাছেই, খুব বেশি দূর নয়, তো বেশিক্ষণ লাগে না যেতে। তো এখানটায় অটো আমাদের চলে এসেছে, অটোতে উঠেও গেছি, বসেও গেছি। আর এখানটায় দিদি মায়ের সাথে কথা বলছিল। আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, তোমাদের দাদাভাই রান্না বান্না করে রেখেছিল। তো চলো দেখো।
বলা না কওয়া না, হঠাৎ মাত্র টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বাট এখনো কিন্তু রোদ আছে। মানে আকাশটা দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে আবার রোদ আছে ওইদিকে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, উঠেছি অনেকক্ষণ, উঠে ছেলেকে একটু টিফিন করে দিয়েছি, ও খাচ্ছে। আর ওই হসপিটাল থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, শরীরটা আর টানছিল না তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো দেখো বেশ ভালো লাগছে, বাট বৃষ্টি আসবে, খুব জোরেই বৃষ্টি আসবে বুঝতে পারছি। তো দিদি এসে খেয়ে দিয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে আবার ছেড়ে দিয়ে এসছে, ও গিয়ে আবার কাজে জয়েন্ট করেছে। তো যেহেতু আজকে সারাদিন ছুটি নেওয়ার কথা ছিল, কারণ আমি ভেবেছিলাম হয়তো সারাটা দিনই লেগে যাবে, আর লেগে যেত, আর ওই যে কিছু কিছু জিনিস করা হয়নি, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো, চলে এসেছিলাম। 12:30টার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, আর 1টার মধ্যে ঘরে চলে এসেছিলাম। তো তোমাদের দাদাভাই রান্না বান্না করে রেখেছিলো, এসে খেয়ে দিয়ে নিয়ে আর শুয়ে পড়েছিলাম, আর এনার্জি ছিল না। আর খাওয়া দাওয়া করে নিয়ে দিদিকেও দিয়ে চলে এসেছিলো, তোমাদের দাদাভাই অফিসে চলে গেছিলো। ওহ কি কষ্ট হচ্ছে, আর বিশেষ করে দম নিতে যে এত কষ্ট হয় মানে বলে বোঝানোর মতন না। তো আজকে ইউএসজি রিপোর্টটা করানো ছিল, বাট ওই যে আমার যে মানে ডোজগুলো চলছে ওটা সেকেন্ড ডোজ কমপ্লিট হলো আজকে, আর আরও একটা ডোজ কমপ্লিট হবে, তারপরে গিয়ে আমার ইউএসজি রিপোর্ট করবে আজকের ডক্টর যেটা বললো। বাট আর একটা যে ডক্টর ছিল উনি বলেছিল আজকেরই করবে। সপ্তাহে সপ্তাহে ডক্টর চেঞ্জ হয়, কখনো মানে এক সপ্তাহ ইনি থাকে, এক সপ্তাহ উনি থাকে। তো আবার জানি না বুধবার দিন গেলে উনি করাবেন কি করাবেন না, বা কারণ যদি করায় তাহলে ঠিক আছে, আর যদি না করায় তো একটু লেট হয়ে যাবে, একটু কি ভালোই লেট হয়ে যাবে। তো যাই হোক, ওনারা যেহেতু রিপোর্ট বাগেরা সমস্ত কিছু দেখে বলছে যে কোনো সমস্যা নেই, তাহলে আর ভয় পাওয়ার মতন কিছুই নেই, যেটুকুনি মানে ডক্টরের উপরে বিশ্বাস আর কি। তো যাই হোক, এখানটা দেখো বৃষ্টি হচ্ছে, আর এখানটায় কিন্তু গাছপালাগুলো বেশ ভালো, কি সুন্দর লাগছে। বাট এখান থেকে আমার তোমাদের দাদা ভাইয়ের এই যে গোলাপ গাছের এখান থেকে যে এটা বেরিয়েছিল, তিনটে কুঁড়ি এসেছিল, কালকেরে খেলা করতে গিয়ে ভেঙে দিয়েছে। এই দেখো তিনটে কুড়ি এসেছিল, কি সুন্দর ভেঙে দিয়েছে। তো আমি ভাবলাম তো পুঁতে দিই, হয় হবে, না হয় না হবে।
আর এই একটা ছোট্ট একটা প্লাস্টিকের টবে কতগুলো সে সাদা নয়নতারার গাছ বেরিয়েছে। বেরায় অনেক, কিন্তু হয় না, ঠিক আছে, মানে হয় না বলতে কি ওদেরকে সেরকম ট্রিটমেন্ট করা হয় না। ওই দেখো ওখানটায়ও কতগুলো বেরিয়েছে, এই যে হয় না। তো এগুলো বেশ ভালো হয়েছিল দেখে লাগিয়েছিলাম, বাট এই যে পোকা লেগে গেছে, তো এখন হবে কি হবে না জানি না। বাট এই সাইডে এইটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এর আগা কেটে দিচ্ছি আমি। আর এখানটা দেখো ফুলও ফুটে গেছে। এই হলুদ, এটা কি ফুল আমি জানি না এর নাম। এটা ওই যে ফুলগুলো হয়ে যখন ইয়ে হয়ে গেছিলো আমি কেটে দিয়েছিলাম সঙ্গে সঙ্গে দিতে, দেখো গাছটা বেঁচে আছে। বাট এই গাছটা না কীরকম একটা হয়ে গেছে জানি না। তো এইখানটায় দেখো একটা ফুল ফুটেছে, দুটো ছোট ছোট। গাছটা বেঁচে আছে না মরে গেছে আমি বুঝতে পারছি না, ভগবান জানে। আর এখানটায় এই যে একটা পালং শাক হয়েছিল, তোমাদের দাদাভাই কেটে নিয়েছিল, আবার দেখো পাতা ছেড়েছে। আর ওখানটায় তো নীলকণ্ঠ আছে, ওটা নীলকণ্ঠ না সাদা কণ্ঠ, আগার দিকে হালকা হালকা নীল হয়। আর এখানটায় আমার তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে, এটা কৃষ্ণ তুলসী, সাদা তুলসী পাচ্ছি না কোথাও, ওটাও ভালো হয়েছে, বুঝতে পারছো কি পাচ্ছ জানি না, বাট এটা খুব সুন্দর হয়েছে। আরও ছোট ছোট চারা অনেক জায়গায় বেরিয়েছে, ওখানে আছে, ওখানে আছে, ওইদিকে আছে, মোটামুটি অনেক জায়গায় তুলসী গাছ বেরিয়েছে। আর এই দেখো এটার সাথে এই গাছটা লাগিয়েছিলাম, এটা আর কাটাকুটি করিনি, সোজা এই যে দেখতে পাচ্ছি না, এই যে এটা আর কাটাকুটি করিনি বলে এই যে সোজা ফুল বেরিয়ে গেছে। আর এটা কেটেছি বলে এই দেখো দুটো ফুড়কি বেরিয়েছে, মধ্যিখানেটা কেটে দিয়েছিলাম, এই যে দুটো ফুড়কি বেরিয়েছে, আবার দুটো ফুড়কিতে কুঁড়িও এসেছে। তো ভাবছি আর কাটবো না, তো এখন দেখা যাক, যদি সেরকম হয় কেটে দেবো, আর যদি সেরকম না হয় তো কাটবো না। আম গাছটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ওরকমভাবেই আছে, গোড়ায় মাটি সার বলতে সেরকম আর কিছুই নেই। তো চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও পেজ থেকে। তো চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে। চেষ্টা করছি কন্টিনিউ ব্লগ করার জন্য, বাট শরীরে টেনে উঠছে না, যেরকম পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশীর্বাদ করো যেন ভালোভাবে দিনগুলো আমার কেটে যায়, আর হাতে গোনা কয়েকটা মাস। চলো আসছি তাহলে।